হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম নারায়ণগঞ্জ সোনারগাঁ ঐতিহ্যবাহী কাইকারটেক হাট, সাপ্তাহিক এক হাট। এই হাটে পাওয়া যায় না এমন কিছু নেই, বলেন তো কি পাওয়া যায় না? তো আমরা এখন হাটের ফার্স্টের দিক দিয়ে ঢুকলাম। তো এই দিক দিয়ে ঢুকলে নারায়ণগঞ্জ থেকে আসলে ব্রিজের ওদিক দিয়ে ঢোকা যায়। তো ব্রিজের পিছনে আমার হাতের ডানের পিছনে একটি রেস্টুরেন্ট আছে, আর চাইনিজ রেস্টুরেন্ট জলতরঙ্গ। এখানে আসলে আপনারা এখানে ডিনার করতে পারবেন। তারপরে হাটের ফার্স্টেতে ঢুকলাম এদিক থেকে। তো আমরা অ্যাকচুয়ালি বিকালবেলা সবাই ঘুরতে বের হয়েছি, তো বিকালবেলা লোকজনটা কম থাকে, তাই আমরা বের হলাম। তো এখানে পেয়ে যাবেন এখন শীতের দিন, শীতের দিনের জন্য ভালো মিঠাই পাওয়া যাবেন পিঠা খাওয়ার জন্য। তারপর এখান দিয়ে আছে দেখেন বাঁশ, যাদের বাঁশ দরকার, তারপর হাঁস, দেশি হাঁস, মুরগি, তারপর কবুতর, যারা কবুতর প্রেমিক আছেন অবশ্যই কবুতর এখানে আছে, অনেক কবুতর থাকে। তো বিকালবেলা তো হাট ভাঙার সময় এখন, তাই কিছু কম, কিন্তু সকালবেলা আসলে আপনি পেয়ে যাবেন ভরপুর এখানে অনেক ধরনের। আমরা তো ভিউয়ার্স, আমি আরেকটি কথা বলিনি আপনাদের কাছে, এই হাটটি বসে শুধু রোববার দিন, সাপ্তাহিক হাট, তো শুধু রোববার দিন হাটটি বসে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। আপনার সাংসারিক জীবনে যা লাগে প্রয়োজনীয় জিনিস সবই পাবেন এখানে, কি নেই সেটা বলেন। ভিউয়ার্স, এখন শীতকাল, তাই মূলত আমরা এই হাটে এসেছি শীতকালের জন্য হাঁস খাওয়ার জন্য। তো হাঁসের শীতের সময় হাঁস খাওয়ার জন্য সবারই একটা আকৃষ্ট থাকে। এক জোড়া হাঁস কেনার জন্য আমরা আসছি, তার সাথে আমার সাথে আমার এক ভাই আসছে আর এক আপু আসছে, রোবেল ভাই। আমরা চারজন মিলে আসলাম এই দুইটা হাঁস কেনার জন্য। তাই ঘুরে ঘুরে দেখছিলাম দেশি হাঁস কোথায় পাওয়া যায়। তো আমাদের মূলত উদ্দেশ্য ছিল দুইটি হাঁস কেনার জন্য, দেশি হাঁস, তার জন্য আসা আমাদের। তো এখানে দেখলাম অনেক মুরগি, দেশি মুরগি, কবুতর। তো আমরা দুটি হাঁস কিনতে আসলাম। তো দুটি হাঁস আমাদের পছন্দ হলো, এইখান থেকে আমরা নিয়েছি। এখানে দেখেন কোয়েল পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি, খাবারের দেশি মুরগি। এই যে এইখান থেকে আমরা হাঁস নিলাম। তো দেখতেছিলাম হাঁসগুলো ঘুরে ঘুরে সবাই, আর সব মিলিয়ে হাটটা অনেক ভালো লাগলো। এটা নাম করা প্রায় 200 বছর আগে থেকে এই হাটটি জমজমাট হয় সাপ্তাহিক রোববার দিন। তো দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে। এখানে সব ধরনের মুরগি, হাঁস, তারপর কবুতর, তারপর বিভিন্ন ধরনের কিছু পাবেন, ছাগল, মুরগি, ভেড়া, গরু, তারপর আপনার শাকসবজি, মানে সাংসারিক জীবনে যা লাগে তাই। এই যে আমরা হাঁসগুলো দেখতেছি এখানে। তো আমরা এখানে এক জোড়া হাঁস কিনবো। এক জোড়া হাঁস কিনেছি আমরা 1200 টাকা দিয়ে। তো হাঁসগুলো বলতেছে বিকালবেলাতে যাওয়া নেই, আমরা কম পেয়েছি। আর সকালবেলা যদি যায় তাহলে একটু লোকজন বেশি থাকে, সব কিছু বেশি থাকে।
ভিউয়ার্স, আমরা এই হাঁস দুইটা কিনলাম 1200 টাকা দিয়ে। হ্যাঁ, আমার ওয়াইফের হাতে যে হাঁস দুইটা, এই হাঁস দুইটা আমরা নিয়ে আসলাম। তারপরে এগুলো কেনার পরে আমরা কথাবার্তা বলার পরে ও 1600 টাকা চেয়েছিল, পরে আমরা ফার্স্টে 1200 টাকা বলছি, বলতেছে যে না আরও 200 টাকা দিতে।
তাহলে কত করে হলো?
পরে পেঁচায় মেচায় ঘোরাঘুরির পরে ঠিকই দিল।
600 না?
তারপর আমরা এদিকে একটু গেলাম, দেখলাম যে এই পাশে মরিচ, হলুদ, তারপরে কাঁচা বাজার যা আছে যাবতীয় কিছু। আর হাট বলতে বিশেষ করে সাপ্তাহিক হাটটা, তো এখানে গেলে আপনি কেজি প্রতি 10 টাকা 20 টাকা অন্য অন্য জায়গা থেকে কম পাবেন, অবশ্যই এটা 100% শিওর।
কইবেন না, দিয়া দিব ডাক দিয়া পরে। ওই শেষমেশ না, এই জন্য
তারপর মনে করেন হলুদ মরিচ থেকে ধরে সব কিছু পাওয়া যায় এখানে। তারপরে বটি, কাঁচি, দা এগুলা, হ্যাঁ, তারপর ছাগল, ভেড়া।
কোনো কিছু জিজ্ঞান লাগতো না, জিজ্ঞান না বলতাম না, দালাল দাম কইয়া কমে ডরে কইবা দিয়া দেয়। সব দেখতে আয়ো, আমরা কত দেই। এরা ফটোশুট করতেছে, ফটোশুট। আরে ক্যামেরা নিয়ে এসেছে।
এখানে আমাদের মতো অনেকে আসছে নারায়ণগঞ্জ থেকে, ঢাকা থেকে, বিভিন্ন জন লোকজন, আত্মীয় স্বজন মিলে আসে ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য। এই যে ওনারাও আসছে, তারপরে সেলফি উঠাচ্ছে, হ্যাঁ, এরপর মাথায় পাথি দিয়ে। তারপরে এখানে আপনার বাড়ির মুরগি পালার জন্য বিভিন্ন কাজের জন্য বিশেষ কিছু পাওয়া যায়, দা, বটি এগুলো যা আছে, কাঁচি, ঘাস কাটা, তারপর আপনার মানে ইত্যাদি সব কিছুই পাবেন এখানে।
দা বডি যা আছে সব।
আর বিশেষ করে আমরা এখন একটু পরে যাব পুতা নামে এক মিষ্টি, যে পুতা মিষ্টিগুলো হয় একটাই 1 কেজির উপরে কিংবা 1 কেজি, এটা একটা আকর্ষণ এই হাটের ঐতিহ্য পুতা মিষ্টি, পুতা নামক এক মিষ্টি।
গাড়ি দেখো, গাড়ি দেখো।
প্রায় 200 বছর আগে থেকে এই হাটটি জমজমাট।
একটা ফোন আছে
এটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ কাইকারটেক হাট।
ভিডিও করলাম।
আসবেন আপনারা, আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে। এটা দেখতে পারবেন বিভিন্ন জায়গায়।
সিরিয়াল সব সব সবজি।
এই যে দেখতেছেন মহিলারা কাঁচা বাজার করছে সিরিয়ালে ধরে। কাঁচা বাজার তুলনায় মানে এখান থেকে কাঁচা বাজার করলে আপনি 10 টাকা 20 টাকা কেজি প্রতি কম পাবেন। তারপরে এই যে মিষ্টি মিষ্টি বানাচ্ছে আর মানুষ খাচ্ছে। তো এখনই আমরা দেখাবো পুতা নামে এক মিষ্টি। এই যে বিশাল আকারের পুতা মিষ্টি, এটাই 1 থেকে 1 থেকে 1.5 কেজি হইব একটা মিষ্টি। এটাই হাটের ঐতিহ্য, পুতা নামক এক মিষ্টি। তো আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। এখন আমরা হাটের বাইরের দিক দিয়ে চলে যাচ্ছি। তো এখানে বের হয়ে দেখলাম বিস্কিট, বিভিন্ন ধরনের বিস্কিট কেজি হিসাবে বিক্রি করে, খোলা বিস্কিট কিংবা বাদাম, ছোলা, তারপর টোস্ট, তারপর বিভিন্ন ধরনের ক্যাটাগরির বিস্কিট পাওয়া যাবে এখানে খোলা, যেখানে গ্রামের মানুষ বিশেষ করে এগুলো হাটের মজা হিসাবে নেয় সবসময়। তারপরে এই যে বাচ্চারা খাচ্ছে গাট্টা চকলেট, এগুলো সবই পাওয়া যায়। তারপর আপনার বিন বোঝার জন্য সব কিছু পেয়ে যাবেন। এই আপনার চারা গোপন করার জন্য লাউয়ের বিচি, পেঁপের বিচি, দাঁড়া বিচি, শাকসবজি যত প্রকার আছে এখানে বিচিগুলো পেয়ে যাবেন।
ও
এই যে এরা বিচিগুলো কেজি হিসাবে বিক্রি হয়েছে, ও দেখতেছে হাত দিয়ে এটা কিসের বিচি জিজ্ঞেস করতেছে, আর দোকানদার বলতেছে এটা এই বিচি, এটা ওই বিচি। সব এগুলো পাওয়া যাবে এখানে, অবশ্যই পাবেন। যদি আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বিশেষ করে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো আছেন, আগামী দিনগুলো যেন ভালো থাকেন সেই দোয়া করি। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদেরকে বিশেষ বিশেষ
বিচির অভাব নাই আইটেমের।
এটা কি কও?
ধন্যবাদ।
এটা পুঁই শাক, ডাঁটা বিচি, লাউ শাকের বিচি, এই যে হাইব্রিড।
তখন যেত না, না অনেক অনেক না যেত না, চৌরাস্তায় অভাব নেই।
লইবা ভাই, লম্বা শুটকি লাও না।
যেটা লেগেছে এখন কোনো দরকার নেই, কারণ
এখানে আপনি পেয়ে যাবেন সব ধরনের শুটকি, সব ধরনের মাছের শুটকি পেয়ে যাবেন, খুব ভালো। আর এখানে ঘুরে ঘুরে আপনি পছন্দ মতো নিতে পারবেন শুটকি মাছ। তারপরে এই যে এখানে আছে বড় বড় রোনা শুটকি, হ্যাঁ এই পাশে দিয়ে আছে বড় বড় রোনা শুটকি, ইলিশ মাছের শুটকিগুলো খুব ভালো লাগলো আমার থেকে কাছে দেখতে। তো মাছগুলো আপনারা নিতে পারেন, খুব ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ।